বুজুর্গ ব্যক্তি আর যেন লোটাতে হাত দিল না, বদনাতে যেন আর হাত দিল না। ওই ব্যক্তি জমিন থেকে আপনার মাটি উঠাতে আরম্ভ করেছে, ঢিলা উঠাতে আরম্ভ করেছে। ঢিলা থেকে যেন ইল্লাল্লাহর জিকির শুনতে পাওয়া যায়। বেরাদার, ওই বুজুর্গ ব্যক্তি আর জমিন থেকে ঢিলাটা উঠালো না, উঠালো না, আবার যেন অন্য জিনিস নিতে যায়। যেই জিনিসটা নিতে যায় সেই জিনিস থেকে যেন আল্লাহর জিকির শুনতে পাওয়া যায়। আল্লাহ বলেন, আমার বান্দা, তুমি বলতেছিলে যে প্রত্যেকটা জিনিস আল্লাহর জিকির করে, কিন্তু আমরা শুনতে কেন পাই না? আল্লাহ বলেন, বান্দা শোন রে, তোরা যদি আজকে প্রত্যেকটা জিনিসের জিকির, প্রত্যেকটা জিনিসের প্রশংসা শুনতে যদি পেতি রে, তাহলে তোমাদের কারোবার বন্ধ হয়ে যেত। প্রত্যেকটা জিনিসের জিকির যদি আমরা শুনতে পেতাম, আমাদের কারোবার বন্ধ হয়ে যেত না? আজকে যদি এই জমিন থেকে আল্লাহর জিকির শুনতে পেতাম, এই জায়গাতে হয়তো আমরা আর বসতাম না, মাটিটা আমরা ব্যবহার করতাম না। গাছ থেকে যদি আল্লাহর জিকির শুনতে পেতাম, গাছটা লাড়া কাটা বন্ধ করে দিতাম। বেরাদারি মিল্লাত ইসলামিয়া, বোঝা গেল আল্লাহর প্রত্যেকটা জিনিসে জিকির করে, প্রশংসা করে। আমরা মানব জাতি আল্লাহর জিকির করছি না, প্রশংসা করছি না। বেরাদার বলতে আসেন, মাওলানা সাহেব এত টাকা পয়সা ইনকাম করছি কিন্তু শান্তি পাওয়া যায় না, এত ধন সম্পদের মালিক কিন্তু শান্তি পাওয়া যায় না, বাইরে যাচ্ছি শান্তি পাওয়া যায় না, বিদেশে যাচ্ছি শান্তি পাওয়া যায় না, বিবির কাছে গিয়ে শান্তি পাওয়া যায় না। আরে শান্তি কোথায় পাওয়া যাবে? আল্লাহ বলতে আছেন, একবার কোরআনটা পড়ে দেখো না, একবার কোরআনটা খুলে দেখো না। আল্লাহ বলতে আছেন, আলা বিজিক্রিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আল্লাহর জিকিরে জান মিলে, আরাম মিলে, শান্তি মিলে। জোরে বলুন, আল্লাহর জিকিরে শান্তি মিলে। মন যদি খারাপ থাকে আল্লাহর জিকির করুন, আল্লাহর প্রশংসা করুন, আপনার মন ফ্রি হয়ে যাবে, মন আরাম হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু আমরা আল্লাহর জিকির করছি না ব্রাদার, আল্লাহর প্রশংসা করছি না, আল্লাহর শুকরিয়া আদায় করছি না। ব্রাদার, আপনারা শুনেছেন, বক্তব্য এখনো শুরু হয়নি, যে আয়াত কারিমা তেলাওয়াত করেছি সেই দিকে যাব। ব্রাদার আসুন, আপনাদেরকে শুধু একটু টাচ দিচ্ছি। ব্রাদার, আমরা আজকে আল্লাহর প্রশংসা করছি না, আজকে আমরা শুকরিয়া আদায় করছি না। ব্রাদার, আপনারা শুনেছেন মুসা নবী তুর পাহাড়ে গিয়েছিলেন, শুনেছেন তো? শুনেছেন তো? এই বাচ্চা, এই বাচ্চা, আস্তে আস্তে, মুসা নবী তুর পাহাড়ে যাচ্ছে। বেরাদার, মুসা পয়গাম্বর তোর পাহাড়ে যাচ্ছেন।
মুসা পয়গম্বর তোর পাহাড়ে যাচ্ছেন।
ইতিমধ্যে একজন বয়স্ক আম্মা বলতে আছেন, হুজুর গো, আপনি কোথায় যাচ্ছেন?
ইতিমধ্যে একজন বয়স্ক আম্মা বলতে আছেন, হুজুর গো, কোথায় যাচ্ছেন?
মুসা পয়গাম্বর বললেন, মা গো, আমি তোর পাহাড়ে যাচ্ছি আল্লাহর সঙ্গে দিদার করার জন্য, আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করার জন্য।
মুসা পয়গম্বর বললেন, মা গো, আমি তোর পাহাড়ে যাচ্ছি আল্লাহর সঙ্গে দিদার করার জন্য, আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করার জন্য।
ওই বয়স্ক আম্মা বলতে আছেন, মুসা পয়গাম্বর, আপনি আল্লাহর কাছে যাচ্ছেন, আল্লাহর দিদারের জন্য যাচ্ছেন, তবে এই কথাটা আল্লাহকে একবার আপনি জিজ্ঞাসা করবেন।
ওই বয়স্ক আম্মা বলতে আছেন, মুসা পয়গম্বর, আল্লাহর কাছে যাচ্ছেন, আল্লাহর দিদারের জন্য যাচ্ছেন, তবে এই কথাটা আল্লাহকে একবার আপনি জিজ্ঞাসা করবেন।
কি কথা?
কি কথা?
যে আমি এত গরিব, এত গরিব, আমার ছেলে পেলে নাই, আমার বাড়ি ঘর নাই, তবে আমি কোন আমল করলে পরে, আমি কোন কাজটা করলে পরে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ধনী বানিয়ে দেবে?
যে আমি এত গরিব, এত গরিব, আমার ছেলে পেলে নাই, আমার বাড়ি ঘর নাই, তবে আমি কোন আমল করলে পরে, আমি কোন কাজটা করলে পরে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ধনী বানিয়ে দেবে।
এই কথাটা একবার আপনি আল্লাহকে জিজ্ঞাসা করবেন।
এই কথাটা একবার আপনি আল্লাহকে জিজ্ঞাসা করবেন।
মুসা পয়গাম্বর
মুসা পয়গম্বর
বললেন, মাগো, আমি তোমার কথাটা আল্লাহর দরবারে পেশ করব, আল্লাহর দরবারে আমি ব্যক্ত করব।
বললেন, মাগো, আমি তোমার কথাটা আল্লাহর দরবারে পেশ করব, আল্লাহর দরবারে আমি ব্যক্ত করব।
মুসা নবী ওই মায়ের কাছ থেকে এবার চলতে আরম্ভ করেছেন।
মুসা নবী ওই মায়ের কাছ থেকে এবার চলতে আরম্ভ করেছেন।
রাস্তা দিয়ে যেতে আসেন গো, যেতে যেতে একজন ধনীর সঙ্গে সাক্ষাৎ হলো।
রাস্তা দিয়ে যেতে আসেন গো, যেতে যেতে ধনীর সঙ্গে সাক্ষাৎ হলো।
ওই ধনী ব্যক্তি বলতে আছেন, হুজুর গো, আপনি কোথায় যাচ্ছেন একটু দয়া করে বলুন।
ওই বলতে আছেন, হুজুর গো, আপনি কোথায় যাচ্ছেন একটু দয়া করে বলুন।
মুসা পয়গম্বর বলতে আছেন, আমি তোর পারে যাচ্ছি, আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করার জন্য যাচ্ছি।
মুসা পয়গম্বর বলতে আছেন, আমি তোর পারে যাচ্ছি, আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করার জন্য যাচ্ছি।
ওই ধনী ব্যক্তি বলতে আছেন, হুজুর গো,
ওই ধনী ব্যক্তি বলতে আছেন, হুজুর গো,
আপনি এই কথাটা আল্লাহকে একবার জিজ্ঞাসা করিয়েন যে আল্লাহ রব্বুল আলামিন আমাকে এত ধন সম্পদের মালিক করেছে, এত টাকা পয়সার মালিক বানিয়েছে, তবে এই ধন সম্পদ শেষ হবে কোন কাজটা করলে পরে আপনি আল্লাহকে একবার জিজ্ঞাসা করবেন।
আপনি আল্লাহকে একবার জিজ্ঞাসা করিয়েন যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এত ধন সম্পদের মালিক করেছে, এত টাকা পয়সার মালিক বানিয়েছে, তবে এই শেষ হবে কোন কাজটা করলে পরে আপনি আল্লাহকে একবার জিজ্ঞাসা করবেন।
ধন সম্পদ শেষ হবে কোন আমল করলে, এই কথাটা আল্লাহকে একবার জিজ্ঞাসা করবেন।
শেষ হবে কোন আমল করলে? এই কথাটা আল্লাহকে একবার জিজ্ঞাসা করবেন।
মুসা পয়গাম্বর বললেন, তোমার কথাটাও আল্লাহর দরবারে আমি পেশ করব।
মুসা পয়গম্বর বললেন, তোমার কথাটাও আল্লাহর দরবারে আমি পেশ করব।
মুসা পয়গাম্বর এবার যেন চলতে আরম্ভ করলেন।
মুসা পয়গম্বর এবার যেন চলতে আরম্ভ করলেন।
রাস্তায় যেতে যেতে একজন প্রতিবন্ধীর সঙ্গে সাক্ষাৎ হলো, যার হাত নাই পা নাই, চলতে ফিরতে পারে না, জমিনের মধ্যে যেন ঘোলাতে গড়াগড়ি দেয়।
রাস্তায় যেতে যেতে একজন প্রতিবন্ধী সাক্ষাৎ হলো, হলো নাই, চলতে ফিরতে পারে না, জমিনের মধ্যে যেন ঘোলাতে গড়াগড়ি দেয়।
ওই ব্যক্তি বলে, হুজুর গো, আপনি কোথায় যাচ্ছেন একটু দয়া করে বলুন।
ওই ব্যক্তি বলে, আপনি একটু দয়া করে বলুন।
মুসা পয়গম্বর বললেন, আমি তোর পাহাড়ে যাচ্ছি আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করার জন্য।
বললেন, আমি তোর পাহাড়ে যাচ্ছি আল্লাহর সাক্ষাৎ করার জন্য।
ওই প্রতিবন্ধী বলে, হুজুর গো,
ওই প্রতিবন্ধী বলে, হুজুর গো,
আপনি আল্লাহকে একটা কথা জিজ্ঞাসা করবেন।
আপনি আল্লাহকে একটা কথা জিজ্ঞাসা করবেন, বলে কি কথা বলো বলো।
বলে কি কথা বলো বলো? ওই প্রতিবন্ধী বলতে আসেন, হুজুর গো, আপনি আল্লাহকে এই কথাটা জিজ্ঞাসা করবেন, আমার হাত নাই পা নাই, আমি চলতে ফিরতে পারি না, ধুলাতে গড়াগড়ি দেয়, তবে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে কিসের জন্য দুনিয়াতে পাঠিয়েছে, কিসের জন্য তৈরি করেছে, একটু আপনি আল্লাহকে জিজ্ঞাসা করবেন।
ওই প্রতিবন্ধী আসে আসে হুজুর গো, আপনি আল্লাহকে এই কথাটা জিজ্ঞাসা করবেন, আমার হাত নাই পা নাই, আমি চলতে ফিরতে পারি না, ধুলাতে গড়াগড়ি দেয়, তবে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে কিসের জন্য দুনিয়াতে পাঠিয়েছে, কিসের জন্য তৈরি করেছে, একটু আপনি আল্লাহকে জিজ্ঞাসা করবেন।
মুসা পয়গাম্বর বললেন, তোমার কথাটাও আমি আল্লাহর দরবারে পেশ করব।
মুসা পয়গম্বর বললেন, তোমার কথাটাও আমি আল্লাহর দরবারে পেশ করব।
এবার মুসা নবী তোর পাহাড়ে চলে গেলেন গো।
এবার মুসা নবী তোর পাহাড়ে চলে গেলেন গো।
তোর পাহাড়ে যাওয়ার পরে আল্লাহর সঙ্গে অনেক কথোপকথন হলো।
তোর পাহাড়ে যাওয়ার পরে আল্লাহর সঙ্গে অনেক কথোপকথন হলো।
চলে আসবেন ইতিমধ্যে মুসা পয়গাম্বর
চলে আসবেন ইতিমধ্যে মুসা পয়গম্বর
ওই বুড়ি মায়ের কথাটা যেন বলতে আসেন, আল্লাহ আমি যখন তোর পাহাড়ে আসি তখন একটা বয়স্ক মা, একজন দক্ষিণে মা এই প্রশ্ন করেছে যে তাকে আল্লাহ সেই ব্যক্তি এত গরিব, এত গরিব, বাড়ি ঘর নাই, ছেলে পিলে নাই, তবে কোন কাজটা করলে পরে, কোন আমলটা করলে পরে আল্লাহ তুমি তাকে বড় লোক বানিয়ে দেবে।
ওই বুড়ি মায়ের কথাটা যেন বলতে আসেন, আল্লাহ আমি যখন তোর পাহাড়ে আসি তখন একটা বয়স্ক মা, একজন দক্ষিণে মা এই প্রশ্ন করেছে যে তাকে আল্লাহ সেই ব্যক্তি এত গরিব, এত গরিব, বাড়ি ঘর নাই, ছেলে পিলে নাই, তবে কোন কাজটা করলে পরে, কোন আমলটা করলে পরে আল্লাহ তুমি তাকে বড় লোক বানিয়ে দেবে।
আল্লাহ বলেন, মুসা ওই মহিলাটাকে জানিয়ে দেবে, ওই মহিলাটাকে বলে দেবে যে বেশি বেশি করে আল্লাহর শুকরিয়া আদায় করো, আল্লাহ তোমাকে ধনী বানিয়ে দেবে।
আল্লাহ বলেন, মুসা, ওই মহিলাটাকে জানিয়ে দেবে, ওই মহিলাটাকে বলে দেবে বেশি বেশি করে আল্লাহর শুকরিয়া আদায় করো, আল্লাহ তোমাকে ধনী বানিয়ে দেবে।
কি করতে বললো?
কি করতে বললো?
যে বেশি বেশি করে শুকরিয়া আদায় করু।
বেশি করে শুকরিয়া আদায় করো।
বেরাদর মুসা পয়গাম্বর আবার যেন বলতে আছেন, আল্লাহ আরেকজন যেন প্রশ্ন করেছে যে তার ধন সম্পদ অনেক, টাকা পয়সার মালিক অনেক, কিন্তু ওই ব্যক্তি বলেছে কোন কাজটা করলে পরে আমার ধন সম্পদ শেষ হবে, আমার টাকা পয়সা শেষ হবে।
বেরাদর মুসা পয়গম্বর আবার যেন বলতে আছেন, আল্লাহ আরেকজন যেন প্রশ্ন করেছে যে তার ধন সম্পদ অনেক, টাকা পয়সার মালিক অনেক, কিন্তু ওই ব্যক্তি বলেছে কাজটা করলে পরে আমার ধন সম্পদ শেষ হবে, আমার টাকা পয়সা শেষ হবে।
আল্লাহ বলেন, মুসা ওই ধনীকে বলে দেবে, আজ থেকে তুমি আল্লাহর শুকরিয়া আদায় করা বন্ধ করে দাও, আল্লাহ তোমাকে গরিব বানিয়ে দেবে।
আল্লাহ বলেন, মুসা, ওই ধনীকে বলে দেবে, আজ থেকে তুমি আল্লাহর শুকরিয়া আদায় করা বন্ধ করে দাও, আল্লাহ তোমাকে গরিব বানিয়ে দেবে।
কি করতে বললে? যে আজ থেকে শুকরিয়া আদায় করা বন্ধ করে দাও, তোমাকে গরিব বানিয়ে দেবে।
করে দাও, বানিয়ে দেবে।
মুসা পয়গাম্বর আবার যেন বলতে আছেন, আল্লাহ আমি যখন আসি তখন একটা প্রতিবন্ধী, যার হাত নাই পা নাই, জমিনে চলতে ফিরতে পারে না, ধুলাতে যেন গড়াগড়ি দেয়।
আবার যেন বলতে আল্লাহ আমি যখন আসি তখন একটা প্রতিবন্ধী, যার হাত নাই পা নাই, জমিনে চলতে পারে না, ধুলাতে যেন গড়াগড়ি দেয়।
আল্লাহ
আল্লাহ
তবে ওই প্রতিবন্ধীকে কিসের জন্য দুনিয়াতে পাঠিয়েছেন? আল্লাহ বলেন, মুসা, আমি এই জন্য ওই প্রতিবন্ধীকে দুনিয়াতে পাঠিয়েছি যে জাহান্নামের মধ্যে সুরাক রয়েছে, জাহান্নামের মধ্যে গর্ত রয়েছে, ওই গর্তগুলাকে বন্ধ করার জন্য আমি তাকে দুনিয়াতে পাঠিয়েছি। মুসা বলেন, আল্লাহ, এই কথা যদি বলি যে তোমাকে জাহান্নামের গর্তগুলা বন্ধ করার জন্য দুনিয়াতে পাঠিয়েছে, আল্লাহ ওই ব্যক্তি তো পাগল হয়ে যাবে, পাগল হয়ে যাবে। আল্লাহ বলেন, মুসা যাও তাকে শুনিয়া দাও। বেরাদার, মুসা নবী আল্লাহর দরবার থেকে তুর পাহাড় থেকে গে যেন চলে আসলেন গো। ওই বুড়ি মায়ের কাছে এসে হাজির। বুড়িমা বলতে আছেন, হুজুর গো, আপনি কি আল্লাহকে কথাটা জিজ্ঞাসা করেছিলেন? বলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আল্লাহকে কথাটা জিজ্ঞাসা করেছি। বলে কোন আমল করলে পরে আল্লাহ আমাকে ধনী বানিয়ে দেবেন? মুসা পয়গাম্বর বলে, আল্লাহ বলেছেন বেশি বেশি করে আল্লাহর শুকরিয়া আদায় করো, আল্লাহ তোমাকে ধনী বানিয়ে দেবে। মহিলাটা বলতে আছে, আমার বাড়ি ঘরে নয়, ছেলে পিলে নাই, আমি কি করতে শুকরিয়া আদায় করব? এই কথা যেমনই বলা, ওর বুড়ি মায়ের একটা ছোট্ট ঝুপড়ি ঘর ছিল, মাসকাটি দিয়ে আপনার তৈরি করা ছিল। যেমনই বলেছে যে আমি কি করতে আমি শুকরিয়া আদায় করব, ছেলে পিলে নাই, তেমনি আল্লাহ একটা ঝড় হাওয়া পাঠিয়ে দিয়ে ওই বুড়ি মায়ের ঝুপড়ি ঘরটাকে উড়িয়ে দিয়েছে। যেমনই উড়িয়ে দেওয়া, সঙ্গে সঙ্গে বুড়িমা পড়তে আছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। যেমনই আলহামদুলিল্লাহ বলে আল্লাহর শুকরিয়া আদায় করেছে, আল্লাহ বলেন, ফারিস্তারা তাড়াতাড়ি তোমরা চলে যাও আর ওই বুড়ি মায়ের ঘরটা এখনই তোমরা তৈরি করে দাও। ওই ব্যক্তি, ওই বুড়ি মা আমার শুকরিয়া আদায় করেছে, যাও তাড়াতাড়ি ঘরটা তৈরি করে দাও।
ব্রাদার, আল্লাহ গরিব বানিয়েছে, আল্লাহর বেশি বেশি করে শুকরিয়া আদায় করুন, আল্লাহর প্রশংসা করুন।
ব্রাদার, এবার যেন ওই ধনী ব্যক্তির কাছে মুসা পয়গাম্বর গেলেন। ওই ধনী ব্যক্তি বলতে আছেন, হুজুর গো, আপনি কি আল্লাহকে কথাটা জিজ্ঞাসা করেছেন যে কোন আমল করলে পরে আমি গরিব হব? মুসা পয়গাম্বর বলে, হা হা হা, আমি আল্লাহকে জিজ্ঞাসা করেছি, আল্লাহ বলেছে যে আজ থেকে তুমি আল্লাহর শুকরিয়া আদায় করা বন্ধ করে দাও, আল্লাহ তোমাকে গরিব বানিয়ে দেবে। ধনী ব্যক্তি বলতে আছেন, হুজুর গো, যতই ধন সম্পদের মালিক বানাক না কেন, আল্লাহর শুকরিয়া আদায় করা কখনো ছাড়বো না। জোরে বলুন, জোরে বলুন,
আল্লাহ শুকরিয়া আদায় করা কখনো ছাড়বো না।
কখনো ছাড়বো না। বিরাদার মিল্লাত ইসলামিয়া,
ধন সম্পদের মালিক আছেন, টাকা পয়সার মালিক আছেন,
আল্লাহর বেশি বেশি করে শুকরিয়া আদায় করুন।
শুকরিয়া আদায় করুন।
বেরাদারি মিল্লাত ইসলামিয়া, এবার মুসা পয়গাম্বর ওই প্রতিবন্ধীর কাছে গেলেন, যার হাত নাই পা নাই, চলতে ফিরতে পারে না। ওই ব্যক্তি বলে, হুজুর গো, আপনি কি আল্লাহকে জিজ্ঞাসা করেছেন যে আল্লাহ আমাকে কিসের জন্য দুনিয়াতে পাঠিয়েছে? মুসা পয়গাম্বর বলে কি, হ্যাঁ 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 হ্যাঁ, আমি আল্লাহকে জিজ্ঞাসা করেছি, আল্লাহ তোমাকে এই জন্য দুনিয়াতে পাঠিয়েছে, জাহান্নামের সুরাক রয়েছে, জাহান্নামের গর্ত রয়েছে, ওই গর্তগুলাকে বন্ধ করার জন্য তোমাকে দুনিয়াতে পাঠিয়েছে। এই কথা শোনার সঙ্গে সঙ্গে প্রতিবন্ধী বলতে আছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। জোরে বলুন, জোরে বলুন, আলহামদুলিল্লাহ বলে শুকরিয়া আদায় করেছে। আল্লাহ বলতে আছেন, বান্দা তুই যখন আমার শুকরিয়া আদায় করেছি, জাহান্নামের খাতা থেকে তোর নামটা কেটে দিয়ে আমি আল্লাহ তোর জান্নাতের খাতাতে নাম লিখে দিলাম। জোরে বলুন, জোরে বলুন, জোরে বলুন।
বুঝতে পারলেন? বুঝতে পারছেন তো? বুঝতে পারছেন মায়েরা? বুঝতে আরে হা হু করেন, এক জায়গায় জালসা, এক জায়গায় বললেন সুবহানাল্লাহ, তো বলছেন সুবহানাল্লাহ। আপনারাও এরকম করছেন নাকি? হ্যাঁ
ব্রাদার, ব্রাদার, আল্লাহর বেশি বেশি করে শুকরিয়া আদায় করার চেষ্টা করেন। তাই তো স্যার বলেন,
ও নবীর প্রেমে
কেরা দিশে হারা মহারণের ভয় করে না, প্রেম তো মরে না। জোরে বলুন সুবহানাল্লাহ।
ও নবীর
প্রেমে কেরা দিশে হারা মহারণের ভয় করে না, প্রেম তো মরে না, প্রেম তো মরে না। প্রেম করেছে মুসা নবী ওই তোর পাহাড় গেলেন চলে গো। জোরে বলো, প্রেম করেছেন মুসা নবী ওই তোর পাহাড় গেলেন চলে গা সে খোদার নূরে, পাহাড় জল তবু মশা জলে না, প্রেম তো মরে না। ও নবীর প্রেমী কেরা দিশে হারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না, প্রেম তো মরে না। প্রেম করেছে আইয়ুব নবী, তার প্রেমে রহে মা বেবি গো। মহব্বতে বলুন সুবহানাল্লাহ। প্রেম করেছে আইয়ুব নবী, তার প্রেম রহে মা বেবি গো। সে আঠারো সাল কি রাই খাইল তবু প্রেম তো ছাড়ে না, প্রেম তো মরে না। ও নবীর প্রেমী কেরা দিশে হারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না, প্রেম তো মরে না। প্রেম করেছে ইব্রাহিম নবী, নমরুদের আগুনে ফেলি গো। প্রেম করেছে ইব্রাহিম নবী, ওই নমরুদের আগুনে ফেলি গো। সে আগুন হইল ফুল বাগিচা, তবু ইব্রাহিম জলে না, প্রেম তো মরে না। ও নবীর আশিকেরা দিশে হারা মরণের ভয়।
না, প্রেম তো মরে না, প্রেম তো মরে না, প্রেম তো মরে না।